ওয়াও, এটা কি আসছে? এটা কি তোমার তোমার রুমের জন্য? দেখো তো, আমাদের শিন থেকে এভরিডে ডেলিভারি আসে, কারণ আমি আসে অনেকগুলো রাগ, তারপর কার্পেট এগুলো অর্ডার দিছি। ওয়াও, আল্লাহ, এটা কোন কোন জায়গায় রে?
এটা একটু বেশি হয়ে গেল না?
আর একটু পাশ হইতো তাহলে যে খুব বিপদে পড়ে গেলাম। এটা মানে কোন জায়গায় সেট করবো? আসলে অনলাইনে অনেক সময় বোঝা যায় না তো। ও প্রবলেম না, এটা করিডোরে দিয়ে দিতে পারবো,
হুম,
কোনো সমস্যা না, জায়গা রাখার জায়গার অভাব নেই। ও এটা এটা কি সেম? এটা কোনো কথা? ও এইটা হচ্ছে আলিজের রেইনবো। Wow, look, rainbow. হাসি দিছে। ওকে দাঁড়াও, এটা এইভাবে রাখি, তারপর আসো আসো এখানে আসো, তুমি এখানে আসো আসো। দেখো তো, ও এই যে প্রিয় জিনিস চলে আসছে, এখন তুমি খেতে পারবে।
ওই যে সর্দারি করতেছে, দেখা যাইতেছে না।
আমাদের শীত চলে আসতেছে, এই যে শীতের জুতো, তার সবচেয়ে পছন্দের হচ্ছে জুতা। এটা কি
নো আলিজে, নো নো
সুন্দরই তো প্যান্ট।
বাবা।
ও হ্যাপি।
হুম,
ও বলছি না তার খুব পছন্দের। আম্মু নো
আলিজে
লিসে লুক মাম্মি, না এটা দিয়ে প্লে করো। এই যে লাভ, এটা তোমার মাম্মি আর ড্যাডির রুমে লাভ, তোমাদের রুমে লাভ ভরা।
অনেক ভালোবাসা। মোবাইল প্যান্ট কি একটাই একটাই আসছে?
কি
মোবাইল প্যান্ট পায়ের দিয়ে পকেট থাকলেই তো মোবাইল প্যান্ট।
মোবাইল প্যান্ট নেই,
ও
দুটা কালার ডিফারেন্ট, এটা একটু চকলেট আর এটা একটু ডার্ক।
দুটো ডিফারেন্টই।
হুম,
তোমার প্যান্ট পছন্দ হয়েছে আলিজে?
পছন্দ হলে নিয়ে যাও, কোনো প্রবলেম নেই।
তুমি একটা নিয়ে নাও।
শিনে শপিং করতে মনে হয় যে কমই, কিন্তু তিনশো চারশো পাউন্ড হয়ে যায় আসলে। এটা একটা জিন্স,
সফট মনে হয় না?
হুম, প্রাইমার্কের মতো। তুমি কার্ডে রাখবা, মুভি দেখবো, দিয়ে দিও।
আসো আসো, তুমি মাম্মির কাছে আসো,
আলিজা তুমি চলে গেছো, আসো,
যাও খুকি তোমাকে ডাকে, একটু জুতাগুলা স্বাদ
এই যে
যে যাও নিয়ে আসো। ওই এখন আসবো,
আসো,
খুব দুর্বল এগুলার প্রতি।
জুতার উপরে খুব দুর্বল। আসো আলিজে, মাম্মিরে তো ভালোই চিনছো।
যাও যাও নিয়ে আসো।
আরেকটা হোয়াইট ফ্রক, হিসাব করে দেখতে হবে সবগুলো ডেলিভারি আসছে নাকি।
ওরে বাপরে বাবা, ও বাবারে,
ফ্লাফি গুলো হচ্ছে রাদিয়ার খুব পছন্দ।
ইশাল ভয় পাবে তো। টাইনি, সব টাইনি।
এটি কোন কামে লাগাবো?
এটা আলিজের বেড, এটা আলিজের বেড।
কুশন কাভার তো, হ্যাঁ না, এটা কুশন কাভার দিছিলাম তো আমার সোফার ইয়েগুলো ট্রায়াঙ্গেল, এটা হচ্ছে রেক্ট্যাঙ্গেল মনে হয়, আমারটা ছিল স্কোয়ার। খুলে কি হবে?
রিটার্ন নিবে না?
হ্যাঁ
না খুলে একবারে রিটার্ন নিবে।
না, এগুলো ইয়ে কিনে আনবো, নে বেডে বেডে রাখবো।
ওকে ওকে,
Look,
লোক এই যে,
fluffy heart.
ও ওকে, তুমি নিয়ে আসো।
এটা কি? এই যে এটা হচ্ছে আলিজের রুমের জন্য
পিঙ্ক পিঙ্ক লেডি, যাও তুমি কি নিয়ে আসো।
পিঙ্ক।
আলিজে এটা তুমি নিয়ে আসো, বলো তুমি দিয়ে দাও আমারটা, আমাকে দিয়ে দাও।
এই যে পিঙ্ক, না ওটা নিয়ে যাও তো তোমাদের রুমের জন্য। এই
হুম,
আলিজা এটাতে প্লে করবে, তাই না?
যাও নিয়ে আসো পিঙ্ক,
আসো আসো আসো
যাও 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 নিয়ে আসো।
আসো,
এইট,
মা ধমক মারে।
সব কথাতে এইট এইট। যাও নিয়ে আসো, তুমি Khuki থেকে নিয়ে আসো।
হইছে।